আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওর আলোচনার বিষয় অনার্স তৃতীয় বর্ষ দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের বাংলা সাহিত্যের ইতিহাস দুই বিষয়ের খ বিভাগের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আজকে শুধুমাত্র খ বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেহেতু গত একটি ভিডিওতে আমরা গ বিভাগের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিয়েছি। যারা গত ভিডিওটি দেখোনি তারা চাইলে চ্যানেল থেকে গত ভিডিওটি দেখতে পারো। গ বিভাগের জন্য দশ থেকে এগারোটি প্রশ্ন দিয়েছিলাম, যেখান থেকে তোমরা তিনটা বা চারটা প্রশ্ন কমন পাবে। এখন আমরা খ বিভাগের যে প্রশ্নগুলো বলবো সেগুলো হচ্ছে প্রথমে দুই হাজার চোদ্দো সালের বোর্ড থেকে বাংলা সাহিত্যের আধুনিকতার বৈশিষ্ট্যগুলো কি কি, ঈশ্বরচন্দ্র গুপ্তকে যুগ সন্ধিক্ষণের কবি কেন বলা হয়, বাংলা গদ্যের বিকাশে শ্রীরামপুর মিশনের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। দু হাজার চোদ্দো সাল থেকে তোমাদের কাছে যে গাইড বা সাজেশন আছে তোমরা মিলিয়ে নিবে। দুই হাজার চোদ্দো সাল থেকে এই তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে দুই হাজার ষোলো সালের দুটি প্রশ্ন, তার মধ্যে একটি হচ্ছে ইয়ং বেঙ্গল কারা, তাদের পরিচয় দাও। আরেকটি প্রশ্ন হচ্ছে মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনাসমূহের পরিচয় দাও। এখানে মীর মোশাররফ হোসেনের আরেকটি প্রশ্ন রয়েছে, যেমন মীর মোশাররফ হোসেনের লেখা নাটক জমিদার দর্পণ অবলম্বনে তৎকালীন সমাজের পরিচয় দাও। এই প্রশ্নটাও তোমরা পড়বে। দুই হাজার সতেরো সাল থেকে একটি প্রশ্ন রয়েছে, আলালের ঘরে দুলাল উপন্যাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপর রয়েছে প্রবন্ধকার মোতাহের হোসেন চৌধুরীর পরিচয় দাও, এটাও পড়বে। আর যেহেতু এখানে বাংলা সাহিত্যের আধুনিক যুগের বৈশিষ্ট্য আগের এক সাল থেকে দেখিয়ে দিয়েছি, তো এটা দুই হাজার উনিশ সাল থেকে রয়েছে দুটি প্রশ্ন, তিন এবং আট নং। ঊনবিংশ শতাব্দীতে মুক্তবুদ্ধির চর্চায় তত্ত্ববোধিনী তত্ত্ববোধিনী পত্রিকার ভূমিকা উল্লেখ করো এবং আট নংয়ের যে প্রশ্নটি সেটা হচ্ছে বাংলা কথ্য গদ্যের বিকাশে প্রমথ চৌধুরীর অবদান উল্লেখ করো। এখানে যে কয়েকটি প্রশ্ন রয়েছে এগুলো থেকে যদি তোমরা পড়ো আশা করব তিন চারটা তোমরা কমন পাবে। যেহেতু পরীক্ষা চব্বিশ তারিখে, এখন অনেক বেশি প্রশ্ন নিয়ে পড়তে পারবে না কিংবা পড়লেও মনে থাকবে না, এগুলো সব এলোমেলো হয়ে যাবে। তো সেই জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই বলে দেওয়া, যেগুলো পড়লে এখান থেকে তিন চারটা কমন পাবে। আর যে প্রশ্নগুলো বলেছি এই প্রশ্নগুলো যদি একদম মুখস্থ করতে না পারো তারপরেও রিডিং পড়ে যাবে, যাতে করে পরীক্ষায় যেটাই আসুক না কেন এক মানে কিছুটা ধারণা থাকলে একটু হলেও লিখে আসতে পারবে। এর পরবর্তীতে তোমাদের যদি কোনো সাজেশন লাগে, যার যে বিষয়ে লাগবে তোমরা কমেন্ট করবে, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রথম বিষয় দিয়ে ভিডিও দেওয়া শুরু করেছি, এভাবে ধারাবাহিকভাবে আমি ভিডিও দিব। যার যে বিষয় লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে।
সকলকে ধন্যবাদ এবং প্রথম পরীক্ষার জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।